নমস্কার। আজকে যে ফেব্রুয়ারি পাঁচ তারিখ আমাদের ত্রিপুরা সরকারের দীর্ঘদিনের বেকারদের প্রত্যাশা জেআরবিটির যে গ্রুপ ডি তার অফার দেওয়া হয়েছে এবং রাজ্যের বিভিন্ন মিনিস্টার এবং মুখ্যমন্ত্রী উপস্থিতিতে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আর উপস্থিতি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আজকে আমাদের চব্বিশশো সাঁইত্রিশ জনকে অফার দিয়েছে। তাতে আমরা খুশি, আনন্দিত। আমি ব্যক্তিগতভাবে রাজ্য সরকারকে অনেক ধন্যবাদ জানাই এই সুন্দর কর্মসূচির জন্য এবং বেকারদের কর্মসংস্থান করার জন্য, এবং রাজ্য সরকার এই প্রক্রিয়ায় আমি অনেক গর্বিত এবং অনেক আনন্দিত। নমস্কার।
আপনি যে আজকে অফার পাইছেন, আপনার মনে কেমন অনুভূতি হইতেছে?
আমার মনে খুব ভালো লাগছে। আমি তো বিগত বামপন্থী সরকার আমলে উত্তর গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলাম। তখন সময় বিভিন্ন নেতৃত্বের কাছে গিয়েও আমার কোনো সুরা চাকরি কোনো ব্যবস্থা পাইনি। বর্তমানে মানিক শাহ নেতৃত্বে বিজেপি সরকার চালিত এই সরকার আমাদের স্বচ্ছ নেতৃত্বের মাধ্যমে আমাদের চাকরি প্রদান করছে। তার জন্য এই সরকারকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আমি প্রথমেই আমাদের বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি all Tripura JRBT Group-D ক্যান্ডিডেটের পক্ষ থেকে। কেননা আগেরকার দিনে আমরা দেখতাম বা আমাদের যে বয়স্করা বয়োজ্যেষ্ঠরা ছিলেন, ওনারা লাল ঝান্ডার পেছনে ঘুরলেই সরকারি জবটা পেত। কিন্তু বর্তমানে ট্রান্সপারেন্সি নীতির মাধ্যমে আমরা কি করেছি, আমরা সবাই পরীক্ষা পরীক্ষার মাধ্যমে আমরা নিজেরা নিজেরা নিজেদের যোগ্যতা যোগ্যতার মাধ্যমে আমরা সরকারি জবে যেতে পারছি। এর জন্য ত্রিপুরা সরকারকে অসংখ্য ধন্যবাদ।
अपॉइंटमेंट कौन सा डिपार्टमेंट में मिला और आपको कैसे फील हो रहा है?
मुझे अच्छा फील हो रहा है। मेरा नाम जयंती दास है। मैं पंचायत डिपार्टमेंट में पोस्टिंग हुआ है।
और आपके साथ साथ आपका हस्बैंड को भी नौकरी में,
हस्बैंड है, हस्बैंड वो भी पीडब्ल्यूडी डिपार्टमेंट है।
तो आप दोनों को एक ही फैमिली से एक ही दिन में एक ही प्रोग्राम में अपॉइंटमेंट मिला है बोल के आप लोग खुश हैं?
हाँ हाँ हाँ, बहुत खुश है।
आप में ऑफर मिला है और आपको कैसे फील हो रहा है?
मेरा नाम अजय देवनाथ है। मैं मल्टीटास्किंग स्टाफ ग्रुप डी में जॉब मिला है पीडब्ल्यूडी डिपार्टमेंट में। अभी तो जो जो मेरा वाइफ है उसका भी मिल मिला है ऑफर। तो हम हमारा जो अभी जो फील हो रहा है वो बहुत अच्छा है और thank you Tripura government जो हमको मौका दिया है, इसलिए गवर्नमेंट को बहुत बहुत धन्यवाद है।
হ্যাঁ, আজকে অফার পেয়েছি। আমি হেলথ ডিপার্টমেন্ট থেকে। হ্যাঁ, খুবই তো খুশি, অনেক বছর ওয়েট করার পর আজকে অফার পেয়েছি। হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ জানাবো। এতজনকে একসঙ্গে অফার দিয়েছে, সবাই তো খুশি হয়েছে। এতদিন অপেক্ষা করছিল এটার জন্য, আজকে সবার মুখে হাসি ফুটেছে, এই জন্য আমিও খুশি। এই জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে চাই। ঠিক।
যে প্রোগ্রামটা হয়েছে এটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম, ঐতিহাসিক প্রোগ্রাম, কারণ এত লোকের যে অফার ডিস্ট্রিবিউট করছে এটা আগে আমরা কখনো দেখিনি, কিন্তু এবার দেখতে পেলাম। তো তার সাথে মানে কি বলবো, যেটা স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ নীতি হয়েছে, এটার জন্য আমরা সরকারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা অনেকটা স্যাটিসফাই হয়েছি আগামী দিনের জন্য, যে জীবনের নতুন পথ খুঁজে পেয়েছি।
Belai belai kheno hambai chini borom gwnang C M Honorable Doctor Manik Saha sir no, hingke tei B J P sarkar no belai belai kheno hambai. Borokni sotto niyom niti ni bagwi chwng tabuk o offer mankha. O sotto niyom niti khaiya khai chwng o offer mase maya wngkhamu. Oboni bagwi belai belai kheno hambai chini borom gwnang C M sir no tei B J P sarkar no hambai.
নমস্কার। গতকাল আমি জেআরবিটিতে চাকরি পেয়েছি। এমনিতে ছোট থেকেই সমাজের মধ্যেই বড় হয়েছি এবং আজকে যেই জায়গাতেই আছি না কেন, সম্পূর্ণটা সমাজ থেকেই যে শিক্ষা নিয়েছি, সেই শিক্ষার গুণে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। তার জন্য আজকে এই একজন মুমূর্ষু রোগীর জন্য রক্ত দিতে আজ আমি আমার চাকরি পাওয়ার পর প্রথম আনন্দটা আমি সমাজের কাছেই আমি বিলিয়ে দিতে চাই। তার জন্য আজকে এই রক্তদানে অংশগ্রহণ করি।
के बाद हम लोग ये जो जेआरबीटी रिजल्ट के बाद थोड़ा सा गैप हो गया था और इसके कारण ही हमने रिक्वेस्ट किया था हमारा यशस्वी होम मिनिस्टर साहब को, आप कम से कम वर्चुअली रहिए। तो उन्होंने टाइम निकाल के आज उन्होंने रहा है यहाँ पर। इनके सामने जिस तरह हमारा त्रिपुरा सरकार पूरा स्टेज पर थे, हमारे कोलीग जितना मंत्री सब यहाँ थे और सबके सामने जिस तरह हम लोग ये ऑफर दिए हैं, इससे एक माहौल बना पूरा त्रिपुरा में। और मैं समझता हूँ आने वाले दिन जिस तरह हम ट्रांसपेरेंसी के साथ हम लोग जॉब दे रहे हैं, वो बरकरार रहेंगे और आने वाले दिन भी इस तरह और भी हम लोग जॉब क्रिएट करेंगे।
टोटल आज टोटल आज की की
বিরোধী টোটাল টোটাল कितने जॉब दे रहे हैं सर? और
छः छः हजार दो हजार आठ सौ छः।
বিরোধীদের অভিযোগ থাকে সবসময় যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই বেকারদের জন্য। আজকে এখান থেকে কি বলবেন তাদেরকে?
আজকে তো আমি বললাম তো, আমি পুরো ডিটেলস বললাম, আপনারা তো নিশ্চয়ই শুনেছেন। ওনারা তো আপনারা সব জানেন, ওনাদের তো সবসময় বিরোধী করাটাই ওদের কাজ। এতগুলো কিভাবে কর্মসংস্থান আর পাশাপাশি সরকারি চাকরি দুটো একসাথে কিন্তু আজকে দেখিয়েছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে অ্যাবজর্ব হচ্ছে, সমবায় সমিতির মাধ্যমে অ্যাবজর্ব হচ্ছে, আমাদের যারা এসএইচজি গ্রুপ সেইভাবেও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে, আবার সরকারি চাকরিও পাচ্ছে। তো সব দিক দিয়ে আমরা দেখাচ্ছি।
मोदी जी स्वयं और पूरी भारत सरकार पूर्ण तरह से समर्पित है और त्रिपुरा में भारतीय जनता पार्टी की सरकार भी त्रिपुरा के लोगों के कल्याण के लिए पूर्ण समर्पित है। आज इतनी बड़ी संख्या में युवाओं को सरकारी नौकरी प्राप्त हो रही है। मैं सभी को हृदयपूर्वक अनंत अनंत शुभकामनाएं देता हूं और श्री मानिक साहा जी और उनके पूरे मंत्रिमंडल को हृदयपूर्वक बधाई देता हूं कि ट्रांसपेरेंट तरीके से इतनी बड़ी संख्या में युवाओं को नौकरी देने का काम उन्होंने समाप्त किया है। आप सभी को फिर से बहुत बहुत शुभकामनाएं। धन्यवाद। भारत माता की जय।
Honorable Chief Secretary, Government of Tripura, Shri
Praise and glory of our program.
एवं सहकारिता मंत्री श्री अमित शाह जी का आज के इस कार्यक्रम में हार्दिक।
এটি রাজ্যের ইতিহাসে নিয়োগের ক্ষেত্রে একটি বড় ঘটনা। রাজ্য সরকারের যে ঘোষিত নীতি, সেই অনুযায়ী বেকারদের সরকারি চাকরি প্রদান ও পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ আমরা অব্যাহত রেখেছি। স্বচ্ছতার সাথে যাতে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া সেটা ধারাবাহিকভাবে আমাদের সরকারের মাধ্যমে সেটা চলছে। বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে বর্তমান সরকার প্রয়োজন অনুযায়ী প্রতিটি সরকারি দপ্তরে নিয়োগ অব্যাহত রয়েছে। টেট, জেআরবিটি এবং টিপিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন দপ্তরে। এর ফলে এখনো পর্যন্ত চাকরি নিয়ে কেউ কোনো অভিযোগ বা কোনো আইন আদালত করতে পারেনি। আগে আমরা দেখতাম পঁয়ত্রিশ বছরের রাজত্বকালে যখনই কোনো চাকরি দিত সেটাই চ্যালেঞ্জ হতো সেই আদালতে। যোগ্য মেধাবীরা যাতে বঞ্চিত না হয় সেই দিকে সরকারের নজর রয়েছে। দলীয় রঙকে আমরা কোনো অবস্থায় প্রাধান্য না দিয়ে মেধা ও যোগ্যতাকেই আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি। স্বচ্ছভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যোগ্য প্রার্থী নির্বাচন করার জন্য আমরা জেআরবিটি গঠন করেছি। এর মাধ্যমে group C lower division clerk এবং এগ্রি অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে প্রায় এক হাজার নশো আশি জনকে নির্বাচিত করা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন দু হাজার তেইশ সালে ডিসেম্বরে রাজ্য সরকার পঁয়ত্রিশটি দপ্তরে তাদের নিয়োগ করা হয়েছে। রাজ্যের ইতিহাসে একসাথে এত বড় মাত্রায় গ্রুপ সি পদে নিয়োগ, এটিও একটি বিরল একটা ঘটনা আমি বলতে পারি। রাজ্যের যুবক যুবতীরা যাতে রাজ্যের বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলোতে চাকরি পেতে পারে তা সুনিশ্চিত করার জন্য রাজ্য সরকার সরকারি চাকরির ক্ষেত্রে পিআরডিসি বাধ্যতামূলক করা হয়েছে, যেটা আগের কোনো সরকার সেটা কোনোদিন সাহস দেখাননি, সেটা আমরা দেখাতে পেরেছি।